আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam. আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো হোমিওপ্যাথিক বই। আমাকে অনেকে প্রশ্ন করে, অনেকে বলে যে হোমিওপ্যাথিক কোন বইটি পড়লে আমরা সহজে হোমিওপ্যাথিক শিখতে পারবো বা সেবা দিতে পারবো, চিকিৎসা নিতে পারবো। এই বিষয়ে আজকে কথা বলবো হোমিওপ্যাথিক তিনটি বই নিয়ে। হোমিওপ্যাথিক তিনটি বই নিয়ে আজকে কথা বলবো, যে তিনটি বই পড়লে আপনারা সহজে হোমিওপ্যাথিক চিকিৎসা দিতে পারবেন এবং হোমিওপ্যাথিক শিখতে পারবেন। প্রথম ধাপে তিনটি বই যথেষ্ট চিকিৎসা করার জন্য। সেই তিনটি বই হলো, প্রথম একটি বই অব্যর্থ হোমিওপ্যাথিক চিকিৎসা, ডাক্তার এম এ হোসেন। বইগুলো অরিজিনাল কিনা দেখে কিনবেন। এই একটি বই। আর দ্বিতীয় বইটি হলো সহজ পদ্ধতি, হোমিওপ্যাথিক সহজ পদ্ধতি, ডাক্তার এস কে দাস, এই যে আরেকটি বই। তৃতীয় বইটি হলো, এই যে তৃতীয় বই, এটি তৃতীয় বইটি হলো তুলনামূলক মেটেরিয়া মেডিকা এম এ ভট্টাচার্য, তুলনামূলক মেটেরিয়া মেডিকা এম এ ভট্টাচার্য। এই তিনটি বই, তিনটি বই পড়লে আপনি সহজে প্রথম ধাপে হোমিওপ্যাথিক শিখতে পারবেন। কথা হলো, মানুষে বলবে এই তিনটা বই কেন? আমি বলবো এই যে অব্যর্থ বইটা, এটার মাঝে আর এই বইটা, দুইটা বই, দুইটা বইয়ে সকল রোগের নাম দেওয়া আছে। আপনারা যারা হোমিওপ্যাথিক ডাক্তার হচ্ছেন বা হবেন, তারা সকল রোগের নাম জানার জন্য হলে এই দুইটা বই পড়তে হবে। এই দুইটা বই সুন্দরভাবে ভালোভাবে সকল রোগের নাম দেওয়া আছে বিভিন্ন ভাষায়। হুম এই দুইটা বইয়ের সম্পূর্ণ বইয়ের পাতা মুখস্থ করতে হবে না, শুধুমাত্র সূচিগুলা মুখস্থ করলেই চলবে। হুম যে সকল ভাইয়েরা বইগুলো সংগ্রহ করবেন, এই সূচিগুলা মুখস্থ করলেই চলবে। এই সূচিগুলা, এই সূচির মাঝে সকল তথ্য দেওয়া আছে। এই দুইটা বইয়ে অনেক কিছু রোগের নাম ও তথ্য দেওয়া আছে। আচ্ছা, তাছাড়া এই যে মেটেরিয়া মেডিকা বইটা, এটা হলো কেন আপনারা কিনবেন? হোমিওপ্যাথিকের জগতে যত বই আছে সকল বইয়ের চেয়ে এই বইটাতে মেডিসিন বেশি দেওয়া আছে। সবচেয়ে বেশি মেডিসিন দেওয়া তুলনামূলক মেটেরিয়া মেডিকা এম এ ভট্টাচার্যতে। এই বইটাতে সবচেয়ে বেশি তথ্য দেওয়া আছে। এই বইটা যদি সংগ্রহ করতে পারেন, তা যে কোনো মেডিসিন আপনারা পড়তে পারবেন এবং খুঁজে পাবেন, বুঝতে পারবেন। হুম প্রথম অবস্থা এই তিনটা বই আপনারা সংগ্রহ করবেন। এই তিনটা বই সংগ্রহ করে আপনারা প্র্যাকটিস শুরু করবেন। যে কোনো সমস্যা হয় সকল সমস্যা এর মাঝে পাবে। তাছাড়া ধীরে ধীরে অন্য অন্য বইগুলো সংগ্রহ করবেন। এই তিনটা বই সংগ্রহ করলে হোমিওপ্যাথিকের সকল সমস্যা, বেশিরভাগ সমস্যার সমাধান করতে পারবেন। কী কী সমস্যা সমাধান করতে পারবেন? প্রথমত সকল রোগের সম্পর্কে জানতে পারবেন এই দুইটা বই থেকে। আর মেটেরিয়া মেডিকা তুলনামূলক যেটা, এটা থেকে আপনি সকল ধরনের মেডিসিনের বিষয়ে জানতে পারবেন। এই দুইটা সমস্যা জানতে পারবেন তিনটা বই। তিনটা বই সংগ্রহ করবেন। তিনটা বই যদি নিতে চান মেসেঞ্জারে যোগাযোগ করবেন। তিনটা বই আমরা পাইকারি মূল্যে পাইকারিভাবে বিক্রি করা হয় এবং সকল ধরনের হোমিওপ্যাথিক মেডিসিনও এখানে বিক্রি করা হয়। যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।